আমি এমন এক পরিবারে থাকি যেখানে আমার নিজস্বতা বলে কিছুই নেই, কোনো কিছু করার মতো স্বাধীনতাই নেই। ছোট থেকেই এমন। বড় হয়ে ভাবলাম বাহ, অনেক কিছু করতে পারবো, কিন্তু বড় হওয়ার সাথে সাথেই বুঝলাম এই বাড়িতে আমার দ্বারাই কিছুই করা সম্ভব না। তার কারণ আমার বাবা মা, পরিবারের সদস্যরা একটা কথাই বলে দিয়েছে, তাদের পছন্দ করা পাত্রের সাথেই আমাকে বিয়ে করতে হবে। তারা সবসময় এটা আমাকে বুঝিয়েছে যে সরকারি চাকুরিজীবী পাত্রকেই বিয়ে করতে হবে। আসলে আমার নিজস্বতা বলে কিছুই নেই। শুনছেন আজকের গল্প, এটাই কি মেয়েদের জীবন? আজকে মিষ্টির মনটা অনেক বেশি খারাপ। আসলে তার সাথে আজকে অনেক খারাপ কিছুই ঘটেছে। আসলে মিষ্টি আজকে মাকে বলেছিল, মা আমি আজকে কোর্সে যাব সকালবেলা, ঠিক ওই 11টার কাছাকাছি। মিষ্টি মা তাকে অনেক প্রশ্ন করে, কখন যাবি, কখন ফিরবি, জায়গা কোথায়, আরো অনেক কিছু বলতে থাকে। তার সাথে তার বাবাও শুরু করে। মিষ্টির মা এক পর্যায়ে বলে,
যাওয়াটা কি দরকার? কতক্ষণ লাগবে?
কতক্ষণ ফিরবি? মিষ্টি এতক্ষণ ধরে সব কথাই শুনছিল। হঠাৎ সে বলল, আচ্ছা ঠিক আছে আমি যাবো না। আসলে মিষ্টি জানে তার পরিবার কেমন, তাই সে চুপ থাকলো। পরের দিন আর সে গেলও না। এই সবকিছু মিষ্টি একটা ডায়েরিতে লিখছে। মিষ্টির মনে আছে ক্লাস 10-এ পড়ার সময় একবার একটা ছোট্ট ভুল করেছিল। গরম লাগছিল বলে চোখে মুখে জল দিচ্ছিল। জল দিয়ে সামনে তাকিয়ে দেখে কোনো সেরকম শুকনো কাপড় নেই, দড়িতে মায়ের শাড়ি ঝুলছে। সেটা দেখেই মিষ্টি মুখটা মুছে নেয়। হঠাৎ করে তার মা সামনে চলে আসে।
তুই আমার শাড়িতে মুখ মুছলি কেন?
এই মিষ্টিকে অনেক গালিগালাজ করে। মিষ্টির হাতে একটা ছোট্ট বাটি দিয়ে মারেও। মিষ্টি তখন হয়তো অতটা ব্যথা পায়নি, কিছুক্ষণ পরেই ব্যথাটা একটু বেশি হওয়ায় মিষ্টি কান্নাকাটি শুরু করলো। মিষ্টির মা পরের দিন সকালবেলা ডাক্তারের কাছে নিয়ে গেল। ডক্টর দেখে বলল হাতে অনেক বেশি চোট পেয়েছে, সারতে সময় লাগবে। ডক্টর ফিজিওথেরাপির পরামর্শ দিল। মিষ্টির মা রোজ তাকে নিয়ে যেত ফিজিওথেরাপি করাতে। মিষ্টি প্রথম দিকে ফিজিওথেরাপি দেখে একটু ভয়ই পেয়েছিল, কোনোদিনই তো দেখেনি, তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক। মিষ্টি পরীক্ষার দিনটাও এগিয়ে এলো, আর 3 দিন বাকি। মিষ্টির পরীক্ষার প্রিপারেশন খুবই ভালো। মিষ্টির হাতের ব্যথা এখনো কমেনি, ব্যথা আছে। সেই নিয়েই মিষ্টি পরীক্ষা দিতে গেল। পরীক্ষার হলে বসে দেখলো, বাহ আমি তো সব পারবো, আমি সব পড়েছি, আমি সব পারবো, সব কটা অঙ্ক আমি পারবো। অঙ্ক পরীক্ষার দিনে মিষ্টির আনন্দ লাগছে। মিষ্টি কিছুটা লিখলো, বেশ অনেকক্ষণ ধরে লিখলো। কিছুক্ষণ লেখার পরেই মিষ্টির হাতে ব্যথা শুরু হয়ে গেল, তীব্র ব্যথা। মিষ্টি তখন অনেক চেষ্টা করলো হাতটাকে নাড়ানোর, কিছুতেই নাড়াতে পারছে না। যতবার নাড়াতে যাচ্ছে ব্যথায় টনটন করে উঠছে। মিষ্টি ব্যথা সহ্য করে হাত দিয়ে অনেক কষ্ট করে অঙ্ক পরীক্ষাটা কমপ্লিট করলো। এক্সাম কমপ্লিট করে এসে মিষ্টির ব্যথা আরো বেড়ে গেল। একে তো ব্যথা, তার উপর মিষ্টি ব্যথা সহ্য করে এত বেশি করে লিখে গেছে, পাতা ভর্তি করে। ব্যথা তো হবেই।
মিষ্টি সবই জানে। আসলে এই বাড়িতে মিষ্টি নিজস্বতা বলে কিছুই নেই। মিষ্টি যখন বড় হলো, মিষ্টির মা বাবা বলেই দিল, আমাদের পছন্দ করা ছেলেকেই বিয়ে করতে হবে, আর যদি না মনে হয়, না মানতে পারিস তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাবি। আমরা বড় হয়েছি, আমরা বাড়ির বড়, যা সিদ্ধান্ত নেবো সেটাই মানতে হবে। তাও আবার সরকারি চাকরিওয়ালা ছেলে। মিষ্টি আর কি করবে, তার কাছে তো অত টাকা নেই যে একটা কোথাও থাকবে। তাই বাড়ির সব কথা মেনে নিল আর মানতে বাধ্য হলো বলা যেতে পারে। তার কারণ মিষ্টির গ্র্যাজুয়েশনের সময় যখন মিষ্টি প্রথম পরীক্ষাটা দিতে গেল, খুব ভালোভাবেই পরীক্ষাটা দিয়েছিল। এইভাবে ব্যথা সহ্য করে পরীক্ষা দিয়ে মিষ্টি ভালো রেজাল্ট করেছিল ক্লাস 10-এর পরীক্ষাতে। মাধ্যমিকটা টপকে গিয়েছিল। এরপর এলো উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকেও ভালো রেজাল্ট করলো। আসলে মিষ্টি পড়াশোনায় বরাবরই ভালো। মিষ্টি কলেজে উঠলো। কলেজে খুব সুন্দর একটা দেখে একটা কলেজ চুজ করলো, কিন্তু সেইখানে যাওয়া মিষ্টি পক্ষে সম্ভব হলো না, কারণ বাড়ি থেকে অনেকটা দূর, সেই জন্য। তারপর সেই জায়গাটা ক্যান্সেল করে অন্য একটা কলেজে ভর্তি হলো মিষ্টি। কলেজে এসে মিষ্টি যেন নিঃশ্বাস নিল প্রাণ ভরে, খুব ভালো লাগলো তার। অনেক বন্ধু হলো, সকলের সাথে নাম্বারও দেওয়া নেওয়া হলো। মিষ্টির মা মাঝে মাঝে মিষ্টিকে ফোন করতো এমন না, মিষ্টির মা ফোন করতো ঠিক 2 মিনিট পর পর। মিষ্টি কোথায় আছে, কি করছে, আরো অনেক কিছু বলতো। বাড়িতে আসলেও যে বন্ধুরা তাকে ফোন করবে সেটাও মিষ্টির মা মানতে পারতেন না। যখনই ফোন আসতো মিষ্টির মা মিষ্টির সামনেই বসে থাকতেন। মিষ্টি সবটাই বুঝতো। বেশিক্ষণ ধরে কথা বলার পর মিষ্টির মায়ের মুখের এক্সপ্রেশন পাল্টে যেত মিষ্টিকে দেখে। ফোনটা রাখার সাথে সাথেই তিনি অনেক গালিগালাজ করতেন মিষ্টিকে। মেয়েটি আর কি করবে, ফুপিয়ে কাঁদতো, আর তো তার কিছুই করার ছিল না। এইভাবেই তার দিন চলতে থাকে। মিষ্টি সিদ্ধান্ত নিল সে আর কলেজে কারোর সাথেই কথা বলবে না, তাহলে আর ফোনও আসবে না, আর মায়ের কাছ থেকে বকাঝকা থেকেও সে বেঁচে যাবে। মিষ্টি তাই করলো। আর একসময় মিষ্টি একেবারে একা হয়ে গেল। সবাই তাকে ভুল বুঝলো। কেউ কেউ তো বললো, তোর বেশি অহংকার, ইগো, আমাদের সাথে কথা বলতে চাস না, আরো অনেক কিছু। মিষ্টি অনেক তাদের বুঝিয়েছিল যে তারা যেটা ভাবছে সে তেমনটা নয়। আসলে মিষ্টি কিছু তাদের বোঝাতে পারেনি। আমাদের সমাজটাই তো এরকম, মেয়েরা কোনো কিছুতেই সেফ নয়। এখন যা সামাজিক পরিস্থিতি রয়েছে, মেয়েরা রাস্তায় রাত্রিবেলা বেরোতেও ভয় পায়।
কাউকে এখানে দোষ দেওয়া যায় না। সমাজ এগোচ্ছে, সবকিছু এগোচ্ছে, এই মানসিকতাগুলো যদি এগোয় তাহলেই ভালো হয়। আজও কোনো মেয়ে বিয়ের পরে তার মেয়ে সন্তান হলে অনেক কটু কথা তাকে শুনতে হয়, অপমানের পর অপমান, অনেক সমস্যার মধ্য দিয়ে তাকে যেতে হয়। বাড়ির মেয়ে কাজ করবে না বাইরে গিয়ে, বাড়ির বউ কেন বাইরে গিয়ে কাজ করবে, এইরকম অনেক মানুষেরই ধারণা আছে। জানি না আমরা কবে এরকম পরিস্থিতি থেকে বেরোতে পারবো। দেশ তো অনেকদিন আগেই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা মেয়েরা হয়তো এখনো স্বাধীনতা পাইনি। কারণ আমরা বাইরে বেরোলে আমাদের অনেক ভয় থাকে, কে কি বলবে, কে কি করবে, আরো অনেক কিছু। আমরা হয়তো সবকিছু মেনে নিতেও পারি না সব সময়, প্রতিবাদ করে ফেলি হয়তো, আর প্রতিবাদ না করলে সহ্য করতে হয় তাদের অকথ্য অত্যাচার, আরো অনেক কিছু। আসলে মেয়ে বলেও যে মেয়েদেরও একটা জীবন আছে, কিছু কিছু মানুষ হয়তো সেটাও ভুলে যায়। তো বন্ধুরা, তোমাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর